AS কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়াই। তার জন্য কিছুটা মটর ডাল আর তার হাফ দিলাম মুগ ডাল। এগুলো 5-6 ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ, লঙ্কা, একটু আদা আর একটু জল দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট বানিয়ে নিলাম। এবার পরিমাণ মতো একটু হলুদ মিশিয়ে ঠিক থকথকে এমন হবে ব্যাটারটা। কড়াইতে তেল চাপিয়ে এক চামচ করে দিয়ে দিলাম। ব্যাটারটা একটু এরকম থকথকে হলে বেশ এই বড়াগুলো না তরকারিতে পড়লে ফুলে যাবে আর মুচমুচে খেতে হয়। বড়ার আকারে দিয়ে দিলাম। দিয়ে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। দিয়ে এক পিঠ একটু ভাজা ভাজা বলে সবগুলো উল্টে দিলাম। এইভাবে আমি সব বড়াগুলো বানিয়ে নেব। খুব মুচমুচে আর খাস্তা হয় এইভাবে বানালে। তোমরা গরম গরম ভাত দিয়ে শুধু খেতে পারো, আবার এটা তরকারি বানিয়েও খেতে পারো নিরামিষ দিনে। তারপরে কড়াইতে আবার একটু তেল দিয়ে গোটা গরম মশলা দিলাম আর দিলাম অল্প আদা কুড়ে আর হাফ টমেটোর পেস্ট। এটা দিয়ে অল্প জল দিলাম, দিয়ে একটু হলুদ দিলাম। দিয়ে এটাকে যতক্ষণ না জলটা টেনে আসছে ততক্ষণ এটাকে কষাতে থাকবো, আদার কাঁচা গন্ধটা ছেড়ে যাওয়া পর্যন্ত। এবার হাফ চা চামচ দেব হিং, আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর দেব 3 ভাগের 1 ভাগ ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ চা চামচের জিরের গুঁড়ো। এগুলো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও রান্নাটা কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের, আর পুরনো বন্ধুদের অনেক অনেক শুভকামনা রইল। মশলাটাকে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এবার আগে থেকে একটু ভাপিয়ে নেওয়া 3টে আলু কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে সুন্দর করে একটু কষিয়ে নিলাম অল্প জল দিয়ে।
এইভাবে অল্প জল দিয়ে সেই জলটা টেনে আসা পর্যন্ত কষিয়ে নিলে আলুর ভিতরে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। এইবার পরিমাণ মতো গরম জল দিলাম। সেই ডাল বাটার বাটিটায় গরম জল দিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। নিয়ে একটা দুটো আলু একটু গলিয়ে দিলাম, গ্রেভিটা একটু ঘন করার জন্য, বেশি না, ঝোলঝোলই থাকবে, কারণ বড়াটা দিলে অনেকটাই ঝোল টেনে নেবে। দিয়ে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে এবার সেই ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। দিয়ে ঝোলের সাথে সুন্দর করে একটু ফুটিয়ে নেব। এটা 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই ঝোলটা টেনে যাবে বড়ার ভিতরে। এবার দুটো কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দেব শাহি গরম মশলা আর 1 চামচ ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে রেস্টে রাখার পরেই দেখবে দারুণ একটা কালার আসবে আর খুব সুন্দর একটা সেন্ট। এইভাবে নিরামিষ দিনে তোমরা বানিয়ে দেখো একবার হলেও। ভাত রুটি লুচি দিয়ে কি অপূর্ব খেতে লাগে আর কি দারুণ টেস্ট হয়। অবশ্যই মটর ডালের সঙ্গে অল্প মুগ ডাল দেবে, তাহলে সুন্দর খেতে হয়। দেখতে যেমন অপূর্ব, খেতেও কিন্তু দুর্দান্ত। নিরামিষ দিনে এটা পেলে না মাছ মাংসের কথা মনে হবেই না। একবার হলেও বানিয়ে দেখো তোমরা।